সামনে রমজান মাস আসতে আছে, কোরআন শরীফের আয়াত মুখস্থ করুন। নফল নামাজ পড়ার চাইতে কোরআন শরীফের আয়াত মুখস্থ করুন। সূরা রহমানেরই হোক, যদি আপনি এতটুকুই মুখস্থ করেন, আর রহমান, এক হাজার নফল নামাজ পড়লে যে নেকি, সেই নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আপনি মুখস্থ করলেন আর রহমান আল্লামাল কোরআন দুই হাজার, জোরে পড়বেন না
সুবহানাল্লাহ।
জি, একটা আয়াত মুখস্থ করলে, শুধু এতটুকু মুখস্থ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইদা সামাউন ফাতারাত, বাস এক হাজার নফল নামাজ পড়লে যে নেকি, সেই নেকি আমল নামায় লিখে দেওয়া। বাস কোরআন তেলাওয়াত করুন আর একটা একটা সূরা মুখস্থ করুন, ইনশাআল্লাহ সারা রমজানে একটা সূরা মুখস্থ ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে কত নফল নামাজ আপনার আদা হয়ে গেল।